দিনাজপুরের ঘোড়াঘাটে মাদরাসাতুল মদীনা বগুড়ার কুরআন শিক্ষা প্রকল্পের আয়োজনে কোরআন স্মারক প্রদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে মাদরাসাতুল মদীনা বগুড়ার কোরআন শিক্ষা প্রকল্পের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী উপজেলার একশো তেতাল্লিশটি মসজিদ ভিত্তিক কুরআন ও দিনী শিক্ষা গ্রহণকারী বিভিন্ন বয়সের চোদ্দ শত জন উত্তীর্ণ ব্যক্তিদের নিয়ে কোরআন স্মারক প্রদান অনুষ্ঠিত হয়। বুধবার বিকালে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে উপজেলা ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা কামরুজ্জামান সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া মাদ্রাসাতুল মদিনা প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মনোয়ার হোসেন। বিশেষ বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, সিংড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মাওলানা রুহুল আমিন সাইমুন সাদি, দিনিয়ত বাংলাদেশের চেয়ারম্যান মুফতি সালমান আহমেদ সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন মসজিদের ইমাম, মোয়াজ্জেম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Wahidul Islam, news desk, M K television.
মক্তবের গুরুত্বের কথা বলছে, এটা।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত উপস্থিতি।
দেখা গেল কিয়ামতের দিন সে জাহান্নামে চলে যাচ্ছে।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।